ও দেখো, রুশ রইছে, হে যে বাই আইছে, আল্লায় দেখো কি স্মরণ শক্তি, ও বাই যাইতো কি। আমরার ঈদর গরু ঘাস খাওয়ানিত লইয়া যাওয়া অর। আমি পিছলা খাইয়া পড়ি যাইমু, ঘাস খাওয়ানিত লইয়া যাওয়া অর ঈদর গরুরে। আম্মা নিয়া দিরগারা দিরা, উমা, পড়িয়া আসছিলাম গো বললে আমার ভিডিও তুলা। এখন গরুর পেটো ভুক লাগি গেছে, গরু, ঈদর গরুয়ে তাইন ঘাস খাইতা। তাইন এখন গরুয়ে ঘাস খাওয়াত যাইরাগি। খুব গরুয়ে ঘাস খাইরা। তান খুব পেটো ভুক লাগছে, তার লাগি তাইন আর স্পিডে ঘাস খাওয়াত যাইরাগি। দেখউক্কা, দেখউক্কা আপনারা। ও, আমরার ঈদর গরু, তান খুব পেটো ভুক লাগছে। আমরার বাড়ি ঘাস আর ঘাস, খুব ঘাস। আমরার রাস্তাত মাইনষে কাটিয়া নেইন, তাই কষ্ট কম অর। দেখউক্কা, খাইরা। একটু বাদে আবার ভিডিও করমু, লগে থাকউক্কা আপনারা। দেখউক্কা, আমরার কুরবানির গরুয়ে কিলান ঘাস খার, মাশাল্লাহ, সুন্দর গরু আছে। দেখউক্কা আপনারা, এই দেখউক্কা, তার খুব পেটো ভুক লাগছে, খুব খার, কারণ অইলো গরুর পেটো ভুক বেশি। দেখউক্কা, দেখউক্কা, সুন্দর আছে। খাইয়া খাইয়া যাইরা তাইন। আমার দুষ মারি দিব, খাইয়া খাইয়া তাইন যাইরা। দেখইন, দেখইন। তাইন খাইরা কিলান দেখইন। দেখইন। দেখইন, তাইন খাইরা। আমরা
কিলা সিনা জুক অকল দেখো। আর দিয়ে গরু কটা কটা দিয়ে।